হচ্ছে আমাদের যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকম বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়ে কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট?
আপনি বলেছেন যে শওকত মোল্লা, মাননীয় শওকত মোল্লাকে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। আর আজকে দেখলাম যে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং বর্তমান তৃণমূল নেতা কাইজার আহমেদ তারাও বলছেন যে শওকত মোল্লাকে ভাঙড় থেকে আমরা তাড়িয়ে দম নেবো।
এ এ সাপোর্টটা নিয়ে একটু দেখে নাও তো, সাপোর্ট সাপোর্ট নিয়ে একটু দেখে নাও তো, সাপোর্ট নিয়ে
কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এ বিষয়ে আমি বলতে চাই, আমি বারবারই বলে এসেছি সাধারণ ভাঙড়বাসীর জন্য যে ভাঙড়টা স্বচ্ছ ভাঙড় গঠন হবে।
সাপোর্ট নিয়ে একটু দেখে নাও। শাটার টেনো, এইটাই শাটার টেনে মোবাইলে, মোবাইল নিচে
বাংলায় একটা কথা আছে, ভেনে কুটে মরে কে, সুদে গাল ভরে কে।
আর শাটার টানো যেরম ভাবে।
এখন ভাঙড়ে যে তানারাও সৎ, এটা বলা বড় মুশকিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কারণ বিগত দিনে এই আরাবুল ইসলাম বারবার তোলা তোলার দায়ে কখনো জেলে গিয়েছে, কখনো খুনের দাল মামলায় জেলে গিয়েছে।
এটা তুলদা কি বলবো তুলদা।
সুতরাং এরা এদেরকে শওকত মোল্লার বিরুদ্ধে কোনোদিনও কথা বলতে শোনা যায়নি।
আমাদের যিনি আজকে জাহাঙ্গীর খান এসেছেন, তার জন্য জোরে হাততালি হোক। আমরা সবাই তাকে জোরে করতালি দিয়ে জোরে করতালি তাকে স্বাগত জানাই আমরা সবাই।
যখন দেখলো যে প্রকৃত শওকত মোল্লাকে একটা টাইট করে এনেছে, ঠিক তখন আজকের এই আরাবুলের মতো এবং কাইজারের মতো সুবিধাভোগী যারা নেতা, তারা আবার কিন্তু ময়দানে নেমে পড়ল। সুতরাং এদের থেকে আমি সাধারণ ভাঙড়বাসীকে বলবো যে এদের থেকে একটু দূরে থাকতে, কারণ আগামী দিনে এই ভাঙড়কে, ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভাকে একেবারে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি কিন্তু পাখির চোখ করে রেখে দিয়েছে। এবং এখানে কিন্তু তেরোটা অঞ্চল আছে, এই তেরোটা অঞ্চলেই স্বচ্ছ ফেস এবং নূতন ফেস কিন্তু তারা কিন্তু রাজনীতির ময়দানে নামবে। এনারা যে সুবিধাভোগী সেটা কিন্তু ভাঙড়ের মানুষ আজকের অলরেডি বুঝতে পেরেছে। শওকত মোল্লার সাথে সাথে ভাঙড়ে আরো যারা দুর্নীতিগ্রস্ত নেতা, বারবার আমি তাদের কথা বলেছি যে দুর্নীতিগ্রস্ত নেতাদের কোনো স্থান কিন্তু ভাঙড়ে নেই, তাদের বিরুদ্ধে যতটুকু করার আমি করব।
আপনি তাহলে মনে করছেন যে নতুন মুখের মধ্যে আপনি অন্যতম?
না না, সেটা আমি বলবো না, সেটা সময় কথা বলবো। এবং আমাদের যিনি দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি হয়েছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়ের কাছে আমি করজোরে আবেদন করব যে আপনাকে বারবার কাইজার আহমেদ প্রেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড, আপনি দয়া করে এই বিষয়ে আপনি কিছু প্রেস কনফারেন্স করে কিছু অন্তত বলুন সাধারণ মানুষের কাছে। ভাঙড়ের আপামর মানুষ, সাধারণ মানুষ শুনতে চায়। কারণ এই কাইজার আহমেদ বলো বা এই আরাবুল ইসলাম বলো বা শওকত মোল্লা বলো, এরা এরা যে কোন জায়গায় আছে বা এরা বিগত দিনে কোন জায়গায় ছিল, এটা কিন্তু ভাঙড় ক্যানিং এর মানুষ জানে।
আপনার তো খুশি হওয়ার কথা, আপনি বলেছেন যে ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লাকে আমি তার ক্যানিং পূর্ব বিধায়কে পাঠিয়ে দেবো, সেই জায়গায় আরো দুজন তারপর প্রাক্তন তৃণমূল নেতা সংযোগ হলেন, খুশি হওয়ার কথা তো আপনার।
না, তারা রাজনীতি করুক, তারা রাজনীতি করুক, এই নয় যে ভাঙড়ে আবার এসে তারা আবার একদম সামনের সারিতে রাজনীতি করবে। রাজনীতি সাপোর্টে থাকে। এই কি আজকের এত প্রেস মিডিয়া ডাকার মানে কি? যে তানাদের মূল উদ্দেশ্য হলো যে ভাঙড়ে আমরা ফের টিকিট নেব। ভাঙড়ের মানুষ এটা চায় না। যারা দুর্নীতিমূলক নেতা তাদেরকে কিন্তু ভাঙড়ের মানুষ চায় না, কোনো কিছুতেই চায় না। ভাঙড়ের সাচ্চা ফেস। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তিনি যাতে ভাঙড়ে যে ভাঙড়ে যে এত বারবার এত খুনোখুনি রাজনীতি হচ্ছে, এত লুটেরা রাজ চলছে, ভাঙড়ে একদম সাচ্চা ফেস, যার কথায় মানুষ এক কথায় ভোট দিয়ে দেবে। এবং ভাঙড়ে এত রাজনৈতিক মিটিং।
এই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকম বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়ে কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করছে? একটা তো একুশে বলছেন যে আইএসএফ এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটেছিল, তার এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
এবং এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদের কোনো গুরুত্বই দিই না।
আরে ভাই, কি করছিস?
এই ক্ষেত্রে এই আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানেন, এদেরকে গুরুত্ব দিতে নারাজ এক কথায়।
শুধু মন দাবি জানাচ্ছেন কে কাইজার আহমেদ এবং তৃণমূলের বহিষ্কৃত নেতা আরাবুল ইসলাম, তারা কিন্তু একেবারে যৌথভাবে গতকাল এক সাংবাদিক সম্মেলনে তেমনটাই তারা দাবি করেছেন। আমরা সরাসরি শওকত মোল্লার সঙ্গে কথা বলব। একুশ সালের নির্বাচন যেটা আপনি মঞ্চেও বলছিলেন, সেই একুশ সালের নির্বাচনের পরিপ্রেক্ষিতে এবং এদের যে বক্তব্য নতুন করে সেই তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
দেখুন, আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার একুশ সালে রেজাউল করিমকে প্রার্থী করেছিল, তখন দেখলাম কিছু তথাকথিত নেতা দিদিকে শিক্ষা দিতে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে গিয়ে তারা আইএসএফ এর সঙ্গে যোগসাজশ করে তারা নিজেদেরকে বড় করতে গিয়ে দলটাকে ছোট করে দিয়েছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বর্তমানে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। আমাদের একটা লোক, একটাই লক্ষ্য, দু হাজার চব্বিশে আমরা এখান থেকে সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার সাতশো ভোটে এগিয়ে আছি।
দু হাজার ছাব্বিশ এই বিধানসভা নির্বাচনে রাজনৈতিকভাবে আমরা জয়ী হব এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকম ভাবে বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়ে কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করছে? একটা তো একুশে বলছেন যে আইএসএফ এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটেছিল, তার এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
এবং এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদের কোনো গুরুত্বই দিই না,
আরে ভাই, কি করছিস?
এই ক্ষেত্রে এই আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানেন, এদেরকে গুরুত্ব দিতে নারাজ এক কথায়।